পাঁচই আগস্ট বলি বা আমাদের পাঁচই আগস্টে মানে আসা পর্যন্ত যে আন্দোলনটা চলেছে না, আমাদের উদ্দেশ্য তো একটাই ছিল যে দেশে কিছু জনগণকে কিছু কিছু জায়গা থেকে মুক্তি দেওয়া। সো দেশে আসলে মূল কথা হচ্ছে পাঁচই আগস্টে তো আমাদের একটা বড় দিন আমাদের জন্য যে অর্জনটা করেছি, কিন্তু পাঁচ পাঁচই আগস্টের আগে যেই দিনগুলো আমরা দেখেছি সেটা সবচেয়ে ইম্পর্টেন্ট স্মরণ করার জন্য। তা আমরা সবাই লড়েছিলাম যে একটা মুক্তভাবে এই দেশে জীবনযাপন করা, বাক স্বাধীনতা ফিরিয়ে পাওয়া, আর জনগণের যে অধিকার, ওই অধিকারগুলো যেন নিশ্চিতভাবে জনগণ পেতে পারে সেগুলো নিয়ে একটা আন্দোলন হয়েছিল। সেই চিন্তা চেতনার ভিতরে হলো বর্তমানে যে ওই ধারাবাহিক যেন মানে কন্টিনিউয়েশন থাকে বর্তমান এবং ভবিষ্যতে ওই যেই কাজে আমরা লড়াই করেছিলাম সেই কাজগুলো যেন বন্ধ না হয়ে যায় বা আমার অধিকার আবার হন্য না হয়ে যায়, আমরা মনে করি একটা চলমান ডিসকাশন থাকাটা অত্যন্ত জরুরি। আর এই ডিসকাশনের কালচারটা হলো সংলাপ। এই সংলাপের মাধ্যমে আমরা কোথায় ছিলাম বিশ্লেষণ করা যাবে, আর কোথায় যেতে চাচ্ছি সেটাও বিশ্লেষণ করা যাবে। আর মূলত কাজ হলো আমরা কেমনে যাব। বিগত দিনগুলোতে সমস্যা হলো একটাই যে অনেকে মনে করে তারা জানে কি করণীয় দেশের জন্য, কিন্তু কারোর সাথে কথাবার্তা না বলে ওই প্রক্রিয়াটাকে তারা শুরু করে দেয়। আর তখন আমরা দেখি কি যে দেশের জনগণ যে প্রক্রিয়াতে সামনে এগিতে চাচ্ছে সেই প্রক্রিয়াতে কিন্তু আমরা দেশটা এগিয়ে নিচ্ছি না। ওই ওই সময় যেটা হয়, জনগণের অধিকার বলে বা জনগণের দাবিগুলি প্রায়োরিটিতে নিচে চলে যায়, আর ব্যক্তিগত প্রায়োরিটি বা ব্যক্তিগত বেনিফিটগুলি সামনে চলে আসে। তা আমরা অনেক সময় অবজেক্টিভ ঠিক রাখি, কিন্তু মানে রংভাবে অবজেক্টিভ মিট করার আমরা পরিচালনা করি। তাই বর্তমানে সবারই দাবি যে আমাদের সুশৃঙ্খল যে জায়গায় আমরা আগে ছিলাম সেই সুশৃঙ্খলটা বজায় রাখার জন্য সংলাপের কোনো বিকল্প নেই। এখন তড়িঘড়ি করে আমি মনে করি না কেউ নির্বাচন চাচ্ছে। নির্বাচনের ডাক, একটা সুস্থ অবাধ গ্রহণযোগ্য নির্বাচনের ডাক কিন্তু দুই হাজার চোদ্দো থেকেই এসেছে। তো যদি ওভাবে চিন্তা করে দেখেন, আমরা কিন্তু অলমোস্ট বারো বছর নির্বাচনের জন্য অপেক্ষা আছি, নির্বাচনের জন্য আমরা সংগ্রাম করে যাচ্ছি। তো ইতিমধ্যে আমরা একটা পর্বে চলে আসছি যে সবাই দেখতে চেয়েছিল যে একটা ইন্টারিম বলেন, অন্তর্বর্তীকালীন বলেন বা তত্ত্বাবধায়ক সরকার বলেন, একটা ব্যবস্থা যেখানে পলিটিক্যাল পার্টি ইউনো সরকারের নাই নির্বাচন করার সময়। তো এখন আমরা মনে করি সেই সময়টা এসেছে যে আমরা একটা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে পারি, আমরা একটা নির্বাচন কমিশনকে নতুনভাবে গ্রহণযোগ্যভাবে সাজিয়ে নিতে পারি। সেই কাজগুলি যদি হয়ে যায়, একটা নির্বাচন করাতে কোনো আর বাধা নাই, কোনো পক্ষ থেকে কোনো অভিযোগও নাই। তো আমরা বলতেছি না তড়িঘড়ি করে নির্বাচন করতে, বা আমরা বলতেছি ডেফিনেটলি অবিলম্বে এই সংস্কার কাজগুলোতে ইমিডিয়েটলি কাজ শুরু করার জন্য, কারণ এটা যত পিছাবেন ততই নির্বাচন করার একটা পরিবেশ পিছিয়ে যাবে। কেন আমরা বারে বারে বলছি দেশটাকে পরিচয় করার জন্য জনগণের ম্যান্ডেট নিয়ে ডেমোক্রেটিকভাবে একটা সরকার গঠন করতে হবে। তাই নির্বাচন কমিশন সংস্কার আর নির্বাচন করার পরিবেশ, এই জায়গাটা সংস্কার। এই জায়গাতে কি চলে আসে, ল অ্যান্ড অর্ডার একটা বড় ফ্যাক্টর চলে আসে। তো আনফর্চুনেটলি পুলিশের যে অবস্থা আমরা দেখছি, সেখানে কিছু রিফর্ম করে পুলিশ বাহিনীকে আবার ওই কনফিডেন্সে নিয়ে আসতে হবে, ইলেকশন কমিশনকে নতুন করে সাজাতে হবে। মিনিমাম এই দুটো সংস্কার করলে নির্বাচনটা আমরা করতে পারি। নির্বাচনের মাধ্যমে যখন একটা সরকার গঠন হয় তখন কিন্তু বাকি যেই প্রভাবটা পড়ে ইনস্টিটিউশনগুলোর উপরে, ওটা অটো চলে আসে। আর মানে নিয়মিত সংস্কার তো চলমান প্রক্রিয়া, একটা সংস্কার হলেও কি না হলেও কি, ওটার পরে কিন্তু ওই সিচুয়েশনকে পাঁচ ছ বছর আবার সংস্কার করতে হবে। তো আমাদের মন মানসিকতা হবে এটা একটা চলমান প্রক্রিয়া। সো এখন বলা যাবে না যে কোনটা আগে কোনটা পরে, আমরা প্যারালালি সবগুলাকে এগিয়ে নিতে হবে। এরপর একটা সরকার গঠন হবে দলীয় পলিটিক্যাল সিদ্ধান্ততে, তারপরে আরেকটা সরকার আসবে একটা একটা টার্মের পরে। সো রিফর্মস কিন্তু চলমান থাকবে, কিন্তু ইলেকশন করার যে যে reform immediately C E C and police.